virat kohli দিল্লিতে একটি মধ্যবিত্ত পরিবারে বেড়ে উঠেছেন। তার বাবা প্রেম কোহলি ছিলেন একজন ফৌজদারি আইনজীবী এবং তার মা সরোজ কোহলি একজন গৃহিণী। বিরাট প্রথম দিকে ক্রিকেটে আগ্রহ দেখিয়েছিলেন এবং অল্প বয়সে খেলা শুরু করেছিলেন। তিনি 1998 সালে পশ্চিম দিল্লি ক্রিকেট একাডেমিতে যোগ দেন, যখন তিনি মাত্র 9 বছর বয়সে কোচ রাজকুমার শর্মার অধীনে প্রশিক্ষণ নেন। গার্হস্থ্য কর্মজীবন। দিল্লি দল। কোহলি 2002-03 পলি উমরিগার ট্রফিতে দিল্লি অনূর্ধ্ব 15 দলের হয়ে অভিষেক করেছিলেন। তিনি বয়সের মধ্য দিয়ে অগ্রসর হন এবং 2006 সালে দিল্লি সিনিয়র দলের হয়ে আত্মপ্রকাশ করেন। আন্তর্জাতিক ক্যারিয়ার। ওডিআই অভিষেক 18 আগস্ট 2008 শ্রীলঙ্কার বিপক্ষে। টেস্ট অভিষেক 20 জুন 2011 ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। 2009 অভিষেক জুন 12 2010 জিম্বাবুয়ের বিপক্ষে। অভিষেকের পর কোহলির আন্তর্জাতিক ক্যারিয়ার দ্রুত শুরু হয়। তিনি তার আক্রমণাত্মক ব্যাটিং শৈলী, ধারাবাহিকতা এবং চাপের মধ্যে লক্ষ্য তাড়া করার ক্ষমতার জন্য পরিচিত হয়ে ওঠেন। পেশাগত বৈশিষ্ট্য। 2011 আইসিসি ক্রিকেট বিশ্বকাপ। কোহলি 2011 বিশ্বকাপ জয়ী ভারতীয় দলের একজন গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন। বাংলাদেশের বিপক্ষে বিশ্বকাপে অভিষেক ম্যাচে গুরুত্বপূর্ণ সেঞ্চুরি করেন তিনি। 2013 ICC champions trophy. Kohli ইংল্যান্ডে চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ী ভারতীয় দলের অংশ ছিলেন। টেস্ট অধিনায়কত্ব। কোহলি 2014 সালে ভারতের টেস্ট অধিনায়কের দায়িত্ব গ্রহণ করেন এবং 2018-19 সালে অস্ট্রেলিয়ায় ঐতিহাসিক সিরিজ জয় সহ দলকে অসংখ্য জয়ের নেতৃত্ব দিয়েছেন। ওডিআই এবং টি-20 অধিনায়কত্ব। MS ধোনির পরে তিনি 2017 সালে ভারতীয় ওডিআই এবং টি-20 দলের অধিনায়ক হন। ব্যক্তিগত জীবন। বিয়ে। কোহলি 11 ডিসেম্বর 2017 এ বলিউড অভিনেত্রী আনুষ্কা শর্মাকে বিয়ে করেছিলেন। এই দম্পতি তাদের প্রথম সন্তান ভামিকা নামে একটি কন্যাকে 11 জানুয়ারি 2021 এ স্বাগত জানা। অর্জন এবং রেকর্ড। ওডিআইতে দ্রুততম 8 0 0 0 9 0 0 0 1 0 0 0 0 1 1 0 0 0 এবং 1 2 0 0 0 রান। ওয়ানডেতে রান তাড়া করে সবচেয়ে বেশি সেঞ্চুরি। টেস্টে ভারতীয়দের সবচেয়ে বেশি ডাবল সেঞ্চুরি। আইসিসি বর্ষসেরা ক্রিকেটার সহ অসংখ্য আইসিসি পুরস্কার। মাঠের বাইরে কোহলি তার ফিটনেস পদ্ধতির জন্যও পরিচিত এবং স্বাস্থ্য ও ফিটনেসের প্রতি তার প্রতিশ্রুতি দিয়ে অনেককে অনুপ্রাণিত করেছেন। তিনি তার পোশাক ব্র্যান্ড উরগন এবং চিসেল নামক ফিটনেস সেন্টারের একটি চেইন সহ বিভিন্ন ব্যবসায়িক উদ্যোগের সাথে জড়িত। উপরন্তু তিনি virat kohli ফাউন্ডেশন চালান, যা সুবিধাবঞ্চিত শিশুদের এবং উচ্চাকাঙ্ক্ষী ক্রীড়াবিদদের সমর্থন করার উপর দৃষ্টি নিবদ্ধ করে। উত্তরাধিকার। বিরাট কোহলিকে ক্রিকেট ইতিহাসের অন্যতম সেরা ব্যাটসম্যান হিসেবে গণ্য করা হয়। তার আক্রমণাত্মক খেলার শৈলী, ব্যতিক্রমী ব্যাটিং দক্ষতা এবং নেতৃত্বের গুণাবলী তাকে গেমের কিংবদন্তিদের মধ্যে স্থান দিয়েছে। তিনি আন্তর্জাতিক ক্রিকেটে একটি প্রভাবশালী শক্তি এবং বিশ্বব্যাপী উচ্চাকাঙ্ক্ষী ক্রিকেটারদের জন্য একটি রোল মডেল হিসাবে অবিরত আছেন।